জগদ্ধাত্রীর মা হবার খবর জানতে পেরে খুশি হলো রাজনাথ মুখার্জি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় জগদ্ধাত্রী কথা বলতে থাকে সাধুদার সাথে আর বলে, সাধুদা আমি দেখছি কোথায় লুকাতে পারে ওই প্রমিতা বাসু, আমি ঠিক খুঁজে বার করব। সাধুদা বলে, খুঁজে বার করো, খুঁজে বার করো, হাতে সময় খুব কম যায় সান্যাল। এর মধ্যেই গরিমার বিদায়ের সময় হয়ে গেছে। আর গরিমা যখন চলে যায় তখনই জগদ্ধাত্রীর মাথায় আর একটা জিনিস আসে যে প্রমিতা বাসু তো কোনো হোটেলে উঠবে না, এমনকি অন্য জায়গাতেও যাবে না, যেখানে চেনা জানা আছে সেখানেই যাবে। সেটা কোথায় হতে পারে? তারপরেই বুঝতে পারে গুঞ্জনের বাড়িতে বরণ উৎসবেই তো থাকতে পারে। হ্যাঁ, এমনটা তো হতেই পারে। এই জন্যই জগদ্ধাত্রী গুঞ্জনের বাড়িতে বরণ উৎসবে যাবে বলে ঠিক করেছে। তার মধ্যেই ফোন করেছে আবারও প্রমিতা বাসু আর বলে, জ্যাস সান্যাল, আর 24টা ঘন্টা, 24টা ঘন্টা পরে আপনি আমার টিকিটাও আর খুঁজে পাবেন না, বলেই ফোনটা কেটে দেয়। এর মধ্যেই গরিমার বরণ উৎসবে যাবে বলে প্রস্তুতি নিচ্ছে জ্যাস সান্যাল। তখনই কৌশিকী বলে, জগদ্ধাত্রী তুমি কোথায় যাচ্ছ? শোনো শোনো, তোমার সাথে অনেক কথা আছে। কিন্তু জগদ্ধাত্রী বলে, বড়দি আপনার সমস্ত কথা আমি এসে শুনবো, কিন্তু তার আগে আমাকে যেতেই হবে। কৌশিকী বলে, আরে দাঁড়াও, তোমার এখন ছোটাছুটি করাটা একদমই উচিত হবে না, শোনো। কিন্তু কোনো কথাই জগদ্ধাত্রী না শুনে চলে যায়। এরপর সাধুদাকে ফোন করে বলে, সাধুদা কেন জানি না আমার মন বলছে গুঞ্জনের বাড়িতে গিয়ে হয়তো লুকিয়েছে প্রমিতা বাসু, আমি সেখানেই যাচ্ছি বলেই রওনা দেয়। সাধুদা বলে, কি যে করছে জ্যাস বুঝতে পারছি না। এর মধ্যেই গরিমার বরণ উৎসবে চলে এসেছে। আর সবাই তখন জিজ্ঞেস করে, গরিমা এটা তোমার কে হয়? জগদ্ধাত্রী বলে, আমি হলাম গরিমার বৌদি। বুঝতে পেরেছেন? এরপরে আবারও প্রমিতা বাসু ফোন করেছে জগদ্ধাত্রীকে আর বলে, আপনার অবস্থা দেখে না ভীষণ খারাপ লাগছে, একবার এদিকে একবার ওদিকে, কম ছুটোছুটি তো আর হচ্ছে না, তাই না? তখনই জগদ্ধাত্রী বলে, আপনি তার মানে বরণ উৎসবে নেই? আমি তো ভেবেছিলাম আপনি থাকবেন, অবশ্য আপনি তো বিধবা, আপনি চাইলে বরণও করতে পারবেন না, তাই তো? এরপর প্রমিতা বাসু বলে, সেটা তো আপনি জানেনই, নিন এবারে আবার আমাকে খুঁজে বার করার চেষ্টা করুন। এর মধ্যে স্বয়ম্ভু বলে, জগদ্ধাত্রী এরকম ছোটাছুটি করাটা কি ঠিক হচ্ছে? আমাদের একটা প্ল্যান মাফিক এগোতে হবে। জগদ্ধাত্রী বলে, সেটাই তো ভাবছি, এই মহিলা তো ভীষণ ধুরন্ধর। অন্যদিকে কৌশিকী চলে এসেছে রাজনাথ মুখার্জির কাছে। রাজনাথ মুখার্জি বলে, কি রে তুই? কৌশিকী বলে, আচ্ছা কাকুমণি, এইরকমভাবে ঘরের মধ্যে বসে থাকলে হবে বলো তো? প্ল্যান করতে হবে না, পার্টি দিতে হবে তো। রাজনাথ মুখার্জি বলে, আবার কিসের পার্টি? কৌশিকী বলে, জানো তো এই বিয়ে বিয়ে উপলক্ষে অফিসের কাজকর্ম পুরো ডকে উঠেছে, কি যে করব বুঝতে পারছি না।
তার মধ্যে গরিমার বিয়েটাও হয়ে গেল। বাড়িতে আবার একজন নতুন অতিথি মানে সদস্য আসতে চলেছে। তখনই কথাটা শোনার পর রাজনাথ মুখার্জি অবাক হয়ে যায় আর বলে, কোন সদস্য আসছে? কি রে, কিছু বল, বুঝতে পারছি না তো। কৌশিকী বলে, তোমার বড় পুত্র স্বয়ম্ভু মুখার্জির স্ত্রী জগদ্ধাত্রী মুখার্জির। তখন রাজনাথ বলে, কি হয়েছে, এত ভনিতা করছিস কেন, উফ বল না। কৌশিকী বলে, জগদ্ধাত্রী মা হতে চলেছে কাকুমণি, মানে তুমি দাদু হতে চলেছ। আমাদের পরিবারে একজন মেয়ে তো চলে গেল, আর একজন সদস্য আসতে চলেছে। আর এটা শোনার পর তো রাজনাথ মুখার্জি দারুণ খুশি হয়ে যায় আর বলে, কি বলছিস কৌশিকী, আমার তো আনন্দে নাচতে ইচ্ছা করছে রে। কৌশিকী তখন বলে, হ্যাঁ কাকুমণি, আমি একদম ঠিক কথাই বলেছি। এর মধ্যেই তখন রাজনাথ মুখার্জি বলে, এর থেকে ভালো খবর আর এখন হতেই পারে না, আমার তো আনন্দে নাচতে ইচ্ছা করছে। এরপর বৈদেহী, তারপরে প্রীতি, সানভিকে ডাকতে শুরু করেছে রাজনাথ মুখার্জি। অন্যদিকে ডাক্তারের কাছে যাওয়ার সময় জগদ্ধাত্রী ধাক্কা খেয়ে যায় একজন মহিলার সাথে, যার অবস্থা খুবই খারাপ, মুখ চোখ সব কিছু ঢাকা, চেনার উপায় নেই। জগদ্ধাত্রী ধাক্কাটা খেয়েছে প্রমিতা বাসুর সাথে। এরপর ডাক্তার বলে, আসুন আসুন। জগদ্ধাত্রী বলে, এখান থেকে কে বেরিয়ে গেল? তখন ডাক্তার বলার বলবেন না, এই গরমে যেভাবে এসেছে বাপরে, মুখ চোখ ঢেকে। তখনই নার্স এসে বলে, প্রমিতা বাসু সমস্ত রিপোর্টগুলো তো নিয়ে গেল, কিন্তু কিছু করালো না। এরপর ডাক্তার বলে, জানি না, প্রমিতা বাসু তো মনে হচ্ছে এই শহর ছেড়েই চলে যাবে। কথাটা শোনার পর এই চমকে গেছে জ্যাস সান্যাল। এরপর জ্যাস তো চলে যেতে চায়। ডাক্তার বলে, দাঁড়ান জ্যাস সান্যাল, আপনার সাথে কিছু কথা আছে, যে কথাগুলো না বললেই নয়। আপনার হেলথের ব্যাপারে আপনি জানেন তো? জগদ্ধাত্রী বলে, সবটাই জানি, আর আপনি আমার প্রফেশনের ব্যাপারে জানেন তো ডাক্তার? ডাক্তার বলে, দেখুন এই সময় আপনি যদি দৌড়াদৌড়ি করেন, আপনি যদি গুলিগালা চালান, আপনি যদি বেশি চিন্তা করেন, তাহলে কিন্তু আপনার শরীরের জন্য ক্ষতি। আর ইমিডিয়েটলি ওটিটা করাটা কিন্তু দরকার আছে, আপনার শরীরে কিন্তু অনেক বড় রিস্ক আছে ম্যাডাম। জগদ্ধাত্রী বলে, যত রিস্কই থাকুক না কেন আমার কিছু করার নেই, আমার পক্ষে কিচ্ছু করা সম্ভব না। এরপরে জগদ্ধাত্রী ফাইলগুলো নিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে বৈদেহী চলে এসেছে, সানভি, প্রীতি, দেবুদা সবাই এসেছে আর বলে, কি হয়েছে, এত আনন্দের খবর কি? তখনই রাজনাথ মুখার্জি বলে, বৈদেহী, আমি যে আজকে কি খুশি হয়েছি তোমাকে কি করে বলবো। বৈদেহী বলে, আরে কি হয়েছে, তুমি যদি না বলো তাহলে বুঝবো কি করে? তখনই রাজনাথ মুখার্জি বলে, বৈদেহী, আমি দাদু হতে চলেছি, জগদ্ধাত্রী মা হতে চলেছে। আর এই খবরটা শোনার পর সানভি, প্রীতি সবাই খুব খুশি হয়। তখনই বৈদেহী বলে, তাই নাকি, এটা তো দারুণ সুখবর। তখন রাজনাথ মুখার্জি বলে, পার্টি হবে, পার্টি, বাড়িতে একটা বড়সড় পার্টি হবে। বৈদেহী বলে, দোষ, এটা আবার কিসের পার্টি? এখানে তো পঞ্চমৃত স্বাদ খাওয়াতে হবে, কত কাজ আছে বলো তো, বাড়িতে একজন নতুন সদস্য আসতে চলেছে। আর তখনই দেবুদা বলে, সেটা তো বুঝলাম, কিন্তু জগদ্ধাত্রীর ডিউটি দৌড়াদৌড়ি করা, গুলিগালা চালানো, চিন্তা করা, এ সমস্ত তো করা যায় না এই প্রেগনেন্সিতে, তাই না? তখন রাজনাথ মুখার্জি বলে, ও জানে সেটা, ও নিশ্চয়ই এর একটা ব্যবস্থা করবে, কি কৌশিকী, তাই তো? কৌশিকী তখন বলে, সেটাই তো ভাবছি কাকুমণি, মেয়েটার যা তাড়া, জানো এখনও জানতেও পর্যন্ত পারেনি যে ও মা হচ্ছে, কিংবা জেনেছে কিনা আমি সেটাও জানি না। এর মধ্যেই জগদ্ধাত্রী ফোন করেছে সাধুদাকে আর বলে, সাধুদা সাধুদা, আমি যদি খুব ভুল না হই, এই প্রমিতা বাসু আজকেই ফ্লাইট ধরে চলে যাচ্ছে বাইরে, যেখানে ওকে আর কেউ খুঁজে পাবে না। আপনি খবর নিন ও কোন ফ্লাইটে যাচ্ছে, আমি সেখান থেকে ওকে তুলে নিয়ে আসবো। সাধুদা বলে, কি বলছো জগদ্ধাত্রী? জগদ্ধাত্রী তখন বলে, হ্যাঁ সাধুদা, আমি যা বলছি তা একদম অক্ষরে অক্ষরে সত্যি। তখনই সাধুদা বলে, ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি খবর নিয়ে কি করা যায়। এর মধ্যেই রাজনাথ মুখার্জি ফোন করতে থাকে জগদ্ধাত্রীকে। জগদ্ধাত্রী ফোনটা রিসিভ করেছে। রাজনাথ মুখার্জি বলে, এই যে জগদ্ধাত্রী, তুমি এত বড় সুখবরটা লুকিয়ে গেছো কেন? হ্যাঁ, দাওনি কেন আমাকে? আমি যে কি খুশি হয়েছি জগদ্ধাত্রী, তোমাকে বলে বোঝাতে পারবো না। এই বাড়িতে নতুন সদস্য আসছে, তুমি মা হতে চলেছো, আমি দাদু হচ্ছি, বৈদেহী ঠাম্মি হচ্ছে, এর থেকে ভালো খবর আর কি হতে পারে? তখন জগদ্ধাত্রী বলে, বাবা আপনি খবরটা শুনেছেন? তখন রাজনাথ মুখার্জি বলে, খবরটা শুনবো না মানে? আমি তো দারুণ খুশি হয়েছি, দারুণ, কোনো কথা হবে না। এই খবরটা আমাকে যে আনন্দ দিয়েছে না জগদ্ধাত্রী, তোমাকে ওকে বলে বোঝাতে পারছি না। আমি খুব খুশি, তুমি তাড়াতাড়ি ফিরে এসো, তাড়াতাড়ি ফিরে এসো, বাড়িতে একটা জমকালো খাওয়া দাওয়া হবে, আয়োজন হবে, হই হুল্লোড়। কৌশিকী বলে, জগদ্ধাত্রীর মা হওয়ার খবরটা সত্যি বাড়িতে একটা আনন্দ এনে দিয়েছে। গরিমা চলে যাওয়ার দুঃখটা অতটা বোঝা যাচ্ছে না। গরিমা তো মেয়ে, মেয়ে তো বাপের বাড়ি, মানে বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে যাবেই, কিন্তু আমাদের বাড়িতে যে নতুন একটা সদস্য আসছে সেটার জন্য কিন্তু আমরা খুবই এক্সাইটেড। কি বলো কাকুমণি? রাজনাথ মুখার্জি তখন বলে, একদম ঠিক বলেছিস কৌশিকী, এটাই হচ্ছে দারুণ খবর।